হ্যালো গাইস, আজকে আমি একটি নতুন ভিডিও আপলোড করতে চলেছি। যে আমি চাষ করেছিলাম, দেখুন আমি দেখাচ্ছি কিভাবে ধান শীষ ফলেছে। দেখুন ভিডিওটি সবাই দেখতে পাবেন। কি চাষ যে করেছিলাম অনেক কষ্ট করে, কিভাবে ধান চাষটা ধান ফলছে দেখুন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখতে পাচ্ছেন সবাই, ধান ফলেছে, কিছু পোকামাকড় এসেছে, কীটনাশক দেওয়া হয়েছে কিছুদিন আগে। দেখতে পাচ্ছেন সবাই, দেখুন ধানের শীষ বেরিয়ে বেরিয়ে গিয়েছে। আর কিছুদিনের মধ্যে ধানটা পেকে যাবে, এরপরে কাটতে হবে ধানটা। সবাই দেখতে পাচ্ছেন, সবাই দেখুন, দেখুন শীষ বেরিয়ে গিয়েছে। আপনাদের কাছে সরাসরি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক কষ্ট করে চাষবাস করেছি। দেখুন, অতি সাধারণ বাড়ির ছেলে আমি। হ্যালো গাইস, সবাই দেখতে পাচ্ছেন বেরিয়েছে ধান গাছে, সবাই দেখুন, দেখতে পাচ্ছেন। হ্যালো গাইস, যে চাষ করেছিলাম সেই চাষে ধান গাছে শীষ বেরিয়েছে। আর কিছুদিনের মধ্যে ধানটা কাটতে হবে। দেখুন অনেক কষ্ট করে ধান চাষ করেছি, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। কিছুদিন কীটনাশক ব্যবহার করেছি, কীটনাশক দিয়েছি, পোকামাকড় কিছু পোকামাকড় রয়েছে।
এখন কোনো কীটনাশক ব্যবহার করা যাবে না, যেহেতু শীষে ধান এসে গেছে। সবাই দেখতে পাচ্ছেন। হ্যালো গাইস, সবাই দেখতে পাচ্ছেন। আর কিছু দিনের মধ্যে ধানটা কাটতে হবে, কাটার সময় এসে গেছে। আর কিছুক্ষণের কিছু দিনের মধ্যে ধান পেকে যাবে। অনেক কষ্ট করে চাষবাস করেছি, অতি সাধারণ বাড়ির ছেলে আমি। আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে চাষ করতে হয়, কীটনাশক ব্যবহার করতে হয়, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। ভিডিওটি যদি ভালো লাগে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যদি ভালো লাগে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, টিপে দিবেন।